বক্তৃতা করব না কারণ আগামী দিনের যিনি বাংলার ভবিষ্যৎ বাংলাকে যিনি করতে চান গণতন্ত্রে ফেরত আনতে চান যার স্বপ্নের সঙ্গে বাংলাদেশের কোন মানুষের স্বপ্ন একাকার কার গেছে কারণ মুক্তি আমাদের শুরু করা হয়েছে সেই জন্য আরম্ভ করা

হতাশা ছিল আজকে এই সমাবেশ সেই যুগ ধ্বংস করে উঠেছে আজকে আবার বুঝে দেখাদের দেশ যে ছাত্র দলে আমরা এক সময় বলে ছি এখানে যারা বসে আছে সেই ছাত্রদল ক্ষমতার ক্ষমত আজকে এই সমাবেশের মধ্যে দিয়ে সারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক উপস্থিত হয়েছেন বাংলাদেশ